আমার বর ব্রাশ কিনেছে, চলো ব্রাশটা এখন খোলা হোক, দেখি কি এসেছে। এই ব্রাশতে নাকি দাঁত মানে ব্রাশ করলে নাকি দাঁতগুলো পুরো চকচক চকচক করে। চলো খোলো, খোলো না। মানে তোমার ব্রাশটা খুলতে কি লজ্জা পাচ্ছে যে এত ভালো ব্রাশ যদি আমার দাঁতগুলো সত্যি এই কড়া দামের বাজারে, এ বাবা, এ বাবা, আমি ভাবলাম এইটুকু ব্রাশ কেন, এ বাবা কড়া দামে যদি ব্রাশের দাম মানে সোনার দাম, আমার দাঁতগুলো লোকে খুলে নিয়ে চলে যায় বাবা। ও বাবা, এটা আবার চার্জও দিতে হয়, এ মরণ দশা। ও এটার সাথে এরকম মনে হয় ঢুকিয়ে ইয়ে করতে হয় নাকি? একটা শব্দ শুনতে পাচ্ছ? এইভাবে শুধু দাঁতে রাখলেই আপনা আপনি মানে ব্রাশ করা হয়ে যাবে। তাহলে মানুষের আর কষ্ট করা লাগবে কি? দেখি সেট করে দেখাও না, এটা খোলো, খোলার পর একটু সেটিং করে দেখাও কেমন হয়। চলো এবার সেট করে দেখানো হয় কেমন হয়। এটা অন্য কোনো কালার অপশান ছিল না? ছিল, ব্ল্যাক কালারেরও থাকে তো। একটা শব্দ হচ্ছে। আমার বর দাঁত মেজে পরিষ্কার করবে, আমরা দুজনে শেয়ারে দাঁত মাজবো। এটা ভাইব্রেট হচ্ছে জানো তো। এইগুলোতে কি মানে তোমার যে সামনে যেটা গজ দাঁত আছে সেটাই কি মাজা মাজা হবে? দেখি দেখি গাইস, আমার বরের একটা গজ দাঁত আছে, এই তো দেখতেই পাচ্ছে। দেখি গজ দাঁতটা দেখাও। দেখি, এইটা হচ্ছে গিয়ে ফাইনালি ব্রাশ, দেখতেই পাচ্ছ।
চার্জার।
আর এটা চার্জার। কি দিনকাল এলো ভাই, ব্রাশও করতে হবে নাকি ইয়ে দিয়ে। এই দিন দেখারও বাকি ছিল। এইটা হচ্ছে ফাইনাল লুক। আমার ফোনে কেমন যেন লাইটটা কমে গেছে নাকি?
চার্জারটা কোথায় আছে দেখি?
এই দেখো, এই যে বাটন আছে, দাঁড়াও এক সেকেন্ড। এইটা হচ্ছে গিয়ে প্রেস করতে হবে, আর এইটা দিয়ে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে কি এইটুকু ব্রাশ। ভাই রে ভাই, এটার দাম তিন হাজার টাকা গাইস।
হুম।